চালু কর, ভিডিও চালু করিস, ভিডিও চালু কর, করাই চালু।
রেডি রেডি, হ্যাঁ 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 হ্যাঁ, দেখি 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 কই।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday, party করবো তাই, ঠিক আছে?
দেখি আমি একটু পিছাই আর একটু। হ্যাঁ কই
এটা অনেক সাউন্ড হবে না?
সব একটু জুম করে নেন, সব একটু জুম করে নেন, হালকা একটু সাউন্ড হবে।
এ কেকের বাইরে,
ওর একদম একদম ক্লোজ করে নেবেন, একদম ক্লোজ।
ক্লোজ।
কেকের বাইরে করিস, কেকের বাইরে।
হ্যাঁ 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 কই।
তারপরে সাথে সাথে কিন্তু
মজা, এই যে, এই যে, এই যে, মজা।
ওর চোখে মুখে লাগে না জানি, দেখিস ওটা পরিষ্কার করে দিস এগুলা।
কি পড়ে গেল
ফুদে ফুদে ফুদে, তুই তো এই মাহাই হালাইলি।
জি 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 জি।
বাবা?
এই সমস্ত কথাবার্তা কিন্তু সব কেটে দিও।
ফ্যানটা চালা দাও, ফ্যানটা চালা দাও।
এই এখন ফ্যানটা চালাই দাও একটু, এগুলো উড়ে যাক।
খাইতেছে, খাইতেছে ফালাক খাইতেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি কেটে, তাড়াতাড়ি কেটে ফেলো।
কাটো বাবা, কাটো, তুমি কাটো।
ফালাক এখন খায় না, মুখে দিও না কিচ্ছু।
আসেন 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 আসেন,
দাঁড়াও দাঁড়াও, ফ্যানটা চালাই দিক আগে।
আসো, ওরা ও
আরে
তাড়াতাড়ি তাড়াতাড়ি কেটে ফেলো।
তুমি কাটো, কাটো কাটো কাটো।
এখন নাও, কাটো কাটো।
কি করতেছে দাদা? আসো।
Day to you, happy birthday to you, happy birthday dear Tasbi,
বাইরে একটু খাওয়াই দাও। দাঁড়াও,
থাক থাক থাক।
happy birthday to you.
তুমি বাইরে খাওয়াই দাও।
ভাইয়াকে খাওয়া দাও, ফারিসকে খাওয়াই দাও। কই ফারিস কই? ফারিসকে নিয়ে আসো, আয় নিয়ে যা।
ও নিজে খাচ্ছে আগে।
আচ্ছা দেয়া লাগবে না ক্রিম, তুই এমনি আয়।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
মামা আমরা দাও, তুমি তুমি
দে একটু, আয় আয়, আহারে আয়। ক্রিম দিও না, হ্যাঁ বাবারে দাও ক্রিম।
চুলের কালার কত সুন্দর আছে
ফারিস তো এটা খায় না, এই যে এটা দাও ফারিসকে, এইটুকু দাও। হ্যাঁ এইভাবে ধরো ধরো।
দেখছো, চকচকে কালার।
আরে হ্যাঁ ধরো ধরো, এই যে এই যে একটু দেখি, শুধু একটু ভিডিও করি, দেখি দেখি এমনি একটু ভিডিও।
এটা খাবে না, খাবে না, এমনিতে ভিডিও করে, ভিডিও করে, ভিডিও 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 ভিডিও।
এই যে এই যে ভিডিও করছি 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 করছি। এই যে হয়েছে হয়েছে, এই যে হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ না, তুমি খাও, আমি খাওয়াই দিই।
হ্যাঁ খাও। আরে কত আশা বাচ্চা কাচ্চার।
ও খাইছে
কি গেল রে বাবা, কি গেল?
এই যে হয়েছে। তোমরা তুমি এসে যাও, ওদের দাও।
হ্যাঁ
পরে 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 পরে।
ওকে দাও, ওকে দাও।
আরে আমি ভিডিও করবো না, আমি খাবো।
সেটা পায়, সেটা পায়, সেটা পায়।
নাও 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 নাও,
নাও নাও।
তাসবির জন্য রাইস,
এই নাও, এই নাও চকলেট নাও, চকলেট নাও।
চকলেট গুলো খাও তাসবি।
ওই যে এটা নাও, কালোটা নাও, তাজবি কালোটা নাও।
এই যে, এই যে, এই যে, এই যে।
তাজবি দাও।
আচ্ছা ওরে দিও, এটা ওরে দিও, এটা নিস না, ওটা চাইছে।
এই যে এটা নাও, এটা নাও।
এই দুটো ওর, এই দুটো তাসবির, হ্যাঁ।
হ্যাঁ খাও।
তাদবির একটু খাই দেবো না?
হ্যাঁ তাদবির একটু খাওয়াই দাও। নাও নাও, মেজো বাবা খাওয়াই দিবে, মেজো বাবা খাওয়াই দিবে। নাও না, হা করো হা করো।
এই যে বাবা, হ্যাপি বার্থডে। মুখের ভিতর কত খাই না ওদের।
<laughs> তুই কি করলি?
এই দুটো তোমার, এই দুটো তোমার, ঠিক আছে? হ্যাঁ।
চকলেটটা এটা খাওয়াই দে, চকলেটটা খাওয়াই দে।
দাঁড়া দাঁড়া, এই যে আমি
আচ্ছা, ও
এই
একটু
খাবেন না,
নাও
এখন খাওয়াই দেবো আস্তে আস্তে।
টাইম দে, টাইম দে।
নাও নাও নাও।
গালের মধ্যে অনেক ভুলে।
Happy birthday to you.
কেমন শব্দ আসছে না?
এই তো।
এখন ই করে দিয়ে বন্ধ করে দিই, আবার নেই। হ্যাঁ।